সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমরা যারা গ্রামে গরু লালিত পালিত করি, অর্থাৎ গরু পালি, বাংলা কথায় গ্রাম্য ভাষায় আমরা যারা গরু পালি, দেখেন কত কষ্ট করে গরুর জন্য খ্যার কাটা হয়। উনি কিন্তু একজন মেধাবী ছাত্র, ঢাকা পলিটেকনিকে ইলেকট্রিক্যাল বিভাগে লেখাপড়া করে, অনেক মেধাবী ছাত্র। তারপরে দেখেন বাড়িতে এসে দেখেন এই যে খ্যার কাটতেছে।
কার কাছে কি কয়?
দেখছেন কি সুন্দরভাবে বসে রোদে বসে খ্যার কাটা হয়। সোহেল, ও সোহেল, দেখেন কাইটা খ্যারে বেলা শেষ করতেছে, একদিনে খ্যারে বেলা শেষ করে দিছে।
না সরে যায় না।
না সর যামুই, এই যে স্যার গরু না ঘাস নিয়ে যা কাইটে না সরে যাম। কি আর করা, গরু ঘাসে কাটা লাগে নাকি সোহেল?
হুম, দুঃখের কপাল।
হ্যাঁ, দোয়া করে দুই একটা চান্স পা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন ওর জন্যে।